দীঘা পুরী তো অনেক হলো, এক রাত দুদিন থাকার সেরা ঠিকানা কলকাতা থেকে মাত্র 3.5 ঘন্টার দূরত্বে বকখালি, যেখানে রয়েছে সাদা বিচ, সাদা বালিয়াড়ি। এখন সেখানেই দাঁড়িয়ে আছি। মাত্র যদি পকেটে 1000টি টাকাও থাকে তোমার, তাহলেই কিন্তু এই প্যাকেজটা তোমরা করতে পারো। কারণ এখানে হোটেল শুরু হচ্ছে 300, 350, 400 থেকে, আর সাইট সিনের জন্য টোটো 400 টাকা। খাওয়া দাওয়া শুরু হচ্ছে নমিনাল খাওয়া দাওয়া 60, 70, 80তেও তোমরা পেয়ে যাবে। চায়ের দাম কলকাতা শহরেও যা, এখানেও তাই। সব মিলিয়ে কিন্তু দারুণ। আর এক্কেবারে ফাঁকা একটা জায়গা। দেখো আমরা সকাল এখন প্রায় 9টা 9:30টার কাছাকাছি বাজে। এই যে সময়টা কি সুন্দর উপভোগ করার মতন, চারিদিকটা ঘুরে একবার দেখো, অসাধারণ, অসাধারণ না? চলো সমুদ্রের কাছে যাই। লাল কাঁকড়া ছিল জানো তো, দেখাচ্ছি দাঁড়াও। যে একটু আগেই এখানে লাল কাঁকড়াগুলো ঘুরে বেড়াচ্ছিল। খুব দুর্ভাগ্যবশত ক্যামেরাবন্দি করতে পারিনি, কারণ তারা মানুষের থেকেও বেশি দ্রুততার সাথে আমাদের পায়ের শব্দ পাওয়া মাত্রই ভেতরে চলে এসেছে। তাই জন্য ভেতরের গর্তের থেকে আর খুঁজে তাদেরকে নিয়ে ভিডিও করতে পারলাম না, তাই সেটা আফসোস থাকলো, তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। বাকি চলো এগোই সমুদ্রের দিকে। সমুদ্র কিন্তু বিচ থেকে বেশ খানিকটা হেঁটে তোমাদেরকে যেতে হবে সমুদ্রের কাছে। এখানে কিন্তু সমুদ্র দীঘা বা পুরীর মতো তোমার কাছে আসবে না, তোমাকে যেতে হবে সমুদ্রের কাছে। চলো যাই দেখি। সমুদ্র কিন্তু এখানে অসাধারণ, উত্তাল নয়, খুব উত্তাল সমুদ্র নয়, জানি না ঝড় বাদলে তো অবশ্যই উত্তাল হয়। সামনেই ফ্রেজারগঞ্জ, যেটা খবরে মাঝে মধ্যেই আসে, যেখানে ঝড় মাঝে মধ্যেই হানা দেয়। কিন্তু এই মুহূর্তে উত্তাল সমুদ্র নয়, বেশ শান্তশিষ্ট সমুদ্র। চলো তার কাছাকাছি যাওয়া যাক।
পায়ে পায়ে এগোতে এগোতে আবারও দেখা মিলল বেশ কিছু লাল কাঁকড়ার, যারা তাদের ঘরের বাইরে ঘোরাঘুরি করে বেড়াচ্ছে। পা টিপে টিপে ধীরে ধীরে তাদের কাছে যাওয়ার চেষ্টা করছি, যাতে তোমাদের জন্যেও কিছুটা এই মুহূর্তের ছবি এবং ভিডিও নিয়ে যেতে পারি। তাই চলো পশ্চিমবঙ্গের একমাত্র সাদা বালিয়াড়ির অঞ্চলের লাল কাঁকড়াদের কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি।
হ্যাঁ, এই যে দেখো দেখো দেখো, একদম বাইরে কিন্তু তারা রয়েছে। এই যে এদিক থেকে ওদিক যাচ্ছে, দেখতে পাচ্ছ আশা করি তোমরা ভিডিওতে। আমি জানি না কতটা স্পষ্টভাবে আমি তুলতে পেরেছি, কারণ খুব কাছে থেকে ভিডিও তুলতে গেলে এটুকুও হয়তো শেয়ার করতে পারবো না, সেই জন্য একটু দূর থেকেই দেখলাম। এই যে দেখো, আমাদের পায়ের শব্দ পেয়ে তারা কিন্তু ঠিক তাদের ঘর বরাবর একদম ওপরের দিকেই বসে রয়েছে, যাতে আরেকটু আমরা এগোলেই তারা ভেতরে চলে যেতে পারে। আর এবার ফাইনালি আমরা পৌঁছে গেলাম সমুদ্রের একদম কাছে। সমুদ্র কিন্তু ভীষণ শান্ত, যেরকমটা তোমাদের আগেও বললাম, তাই এই সমুদ্রে কিন্তু অনেকটা সময় কাটাতে খুব ভালো লাগে। আর আরও একটা কারণে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে এখানে প্রচুর মানুষের কোলাহল নেই, খুব শান্ত একটা পরিবেশ, নিরিবিলিতে শান্ত পরিবেশে সত্যিই কিন্তু উপভোগ করার মতো একটা বালিয়াড়ি অঞ্চল হলো এইখানকার সমুদ্র সৈকত। আমার কিন্তু তাই জন্যেই এই সমুদ্র সৈকতটা দারুণ লেগেছে। আর আমার এইটুকুনি পুচকেটাকেও দেখো, সে কিন্তু জলরাশিকে বেশ উপভোগ করছে। তার পাপার হাত ধরে থাকলেও সে কিন্তু জলরাশিকে উপভোগ করতে ভুলছে না, আর তার কিন্তু কোনো ভয় নেই, সে রীতিমতন আনন্দ করে যাচ্ছে। আর তার সেই আনন্দটুকু দেখব বলেই তো এই পথ পাড়ি দিয়ে চলে এসেছিলাম বকখালি, যাতে তাকে একটু আনন্দ দিতে এবং তার আনন্দ দেখে নিজেরা একটু আনন্দ নিতে পারি। তাই বলবো তোমরাও এখানে চলে আসো একদিনের জন্য।
মাছ ধরার জন্য জালও ফেলে রেখেছে, দেখো দেখো জাল পাতা রয়েছে। আর এখানে সি বিচ কিন্তু তুলনামূলক দীঘা পুরীর তুলনায় অনেক ফাঁকা ফাঁকা, দেখো বেশ ফাঁকা, লোকজন কিছু কিছু পরিমাণে এখানে আসছে, যার জন্য বেশ ভালো লাগছে। আর আমরা এসছি উইকডেজে, যার জন্য হয়তো আরও এই জাল আটকে উইকডেজে আসার জন্য হয়তো আরও বেশ খানিকটা ফাঁকা ফাঁকা। আর এই যে জায়গাটা যেখানে এখন দাঁড়িয়ে আছি সেটা আমাদের হোটেল থেকে মাত্র 2 থেকে 3 মিনিটের ডিস্টেন্সে। আর এখানে দেখো অলরেডি
সমুদ্র কতটা শান্ত, একের পর এক ঢেউ আসছে, কিন্তু তার কিন্তু কোনো উত্তালতা নেই। তাই কিন্তু এখানে দাঁড়িয়ে সমুদ্রটাকে যেমন উপভোগ করতে পারছি, তেমনি সমুদ্রে নামতেও কিন্তু কোনো রকম ভয় লাগছে না। সব মিলিয়ে বকখালি কিন্তু অত্যন্ত সুন্দর। এটা ছিল সন্ধেবেলাকার ভিউ। বেশ খানিকক্ষণ সকাল থেকে সমুদ্র পাড়ে কাটিয়ে আমরা চলে গেছিলাম হোটেলে। এবার বিকেলের দিকে যখন এলাম তখন কিন্তু সূর্য অস্ত গেছে এবং ক্রমশ অন্ধকার ঘনাচ্ছে। আর সেই সময় দেখো বালিয়াড়ির অবস্থা, এবং এখানে কিন্তু তখনও লোক সংখ্যা খুবই কম। আর এখানে দেখো দূরে কিছু চেয়ার দেখতে পাওয়া যাচ্ছে, যারা এখানটায় বসে সমুদ্রকে উপভোগ করতে চাও তারা কিন্তু এখানে ঘন্টা অনুযায়ী চেয়ার ভাড়া নিয়ে বসে সময় কাটাতে পারো, তার সাথে একটু ডাবের জলও খেতে পারো। আর এখানে বেশ কিছু সন্ধে নামতেই দোকানপাট খুলতে থাকে, তার মধ্যে কোথাও আইসক্রিম, কোথাও ভেলপুরি, নানান রকমের জিনিসপত্রের দোকান। আমরাও তাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি আছে না আছে। আর এই জায়গাটা কিন্তু সব থেকে ভালো আমার যেটা লাগছে সেটা হচ্ছে এত কোলাহলের মধ্যে থাকি তো সবসময় কলকাতায়, তার থেকে এই জায়গাটা যে এত ফাঁকা ফাঁকা, এটা কিন্তু সব থেকে বেশি ভালো লেগেছে আমার। আর সত্যি I love Bakkhali, আমার সত্যি বকখালিকে দারুণ লেগেছে। আগামীকাল হয়তো চলে যাওয়ার পালা, যাওয়ার ইচ্ছেটা কিন্তু মনে মনে একদমই নেই। চলো আর একটু দেখি দোকানপাট কি কি আছে না আছে। এখানে দেখতে দেখতে পেলাম একটা আইসক্রিমের স্টল, সেখান থেকে একটু আইসক্রিম খেয়ে আমরা এবার এগোতে থাকলাম আর কি কি স্টল আছে সেগুলো দেখার জন্য। ভেলপুরি, পাপড়ি চাট, আলু কাবলি, মশলা মুড়ি সব কিছুই। এখান থেকে পাপড়ি চাট খেয়ে আমরা খানিকটা সময় বসেছিলাম এই চেয়ারগুলিতেই আর সমুদ্রটাকে উপভোগ করছিলাম বেশ সুন্দরভাবে। আর এখানে কিন্তু প্রত্যেকটা দোকান দেখো একই রকমের লাইট দেওয়া এবং একই রকমের জিনিস কিন্তু পরপর সারিবদ্ধভাবে রয়েছে। আর এইবার আমরা ফাইনালি পৌঁছে গেলাম সমুদ্র পাড়ের বিখ্যাত একটা জিনিস, সেটা হচ্ছে মাছ। সেই মাছ দেখতে, যদিও আমি বিশেষ মাছ চিনি না, তাই কোনটা কি মাছ সবটা কিন্তু বলতে পারছি না। চিংড়িটা চিনি, পমফ্লেট চিনি, আর চিনি হয়তো কাঁকড়া। এছাড়া খুব একটা মাছ বিয়ের আগে তো খেতামই না, সেজন্য খুব একটা ভালোভাবে হয়তো চিনি না। ইলিশও রয়েছে এখানে, দেখো ছোট ছোট ইলিশ। আর আরও কিছু কিছু মাছ রয়েছে যেগুলো সবটা কিন্তু আমি চিনি না। ভেবেছিলাম একবার অক্টোপাসটা ট্রাই করে দেখবো কেমন খেতে, কিন্তু ঠিক সাহস পেলাম না। তারপর ভাবলাম স্কুইড খাবো, কিন্তু সেটারও ঠিক সাহস হলো না। সাথে একটা ছোট বাচ্চা আছে তো। সমুদ্র পাড়ের এই মাছগুলো যদিও দেখতে খুব ভালো লাগছে, কিন্তু খেয়ে যদি কোনো রকম পেটের কোনো সমস্যা হয় তখন কর্তামশাই পড়বে বেশ বিপদে। তাই সেজন্য আর বেশি লোভ বাড়ালাম না, একটু দেখেই চোখের সার্থকতা নিচ্ছিলাম। তবে তোমরা যারা ট্রাই করতে চাও তারা কিন্তু খেতেই পারো, কারণ অনেকেই দেখলাম এরা কিন্তু দাঁড়িয়ে বেশ মাছ ভাজা খাচ্ছিল, আর মাছ ভাজার যে সুন্দর গন্ধ সেটাও কিন্তু আমাদের নাকে এসে পৌঁছচ্ছিল। আর আরেকটা কারণে আমাদেরকে এই মাছটাকে অ্যাভয়েড করতে হলো, সেটা হচ্ছে আমার মেয়ে, সে কিন্তু দূর থেকেই মাছ দেখেই ফিশ ফিশ বলে মাছ খাওয়ার জন্যে উঠে পড়ে লেগেছিল, কিন্তু তাকে তো এই মাছগুলো দেওয়াটা ঠিক হবে না, সেই জন্য আমাদেরকে একটু পিছু হাঁটতে হলো। যাই হোক, মাছগুলো আপাতত দেখেই চোখের সার্থকতা করি। প্রত্যেকটা মাছ দেখো কি সুন্দর আলাদা আলাদা প্লেটে সুন্দরভাবে সাজিয়ে এরা বিক্রি করতে শুরু করেছে। আর এর নিচের দিকটাতে এরা একটা উনুন জেলে সেখানে এই মাছগুলোকে ভাজা করছে। সেসব দেখে এবার একটু এগোলাম, এগোতে এগোতে দেখলাম এখানে মিউজিক দেওয়া, লাইট দেওয়া গাড়ি, যার ভাড়া ছিল 100 টাকা করে। আর আমার মেয়েও কিন্তু সেই গাড়ি চড়ার জন্যে নাছোড়বান্দা, তাই তাকে ফাইনালি চড়ালাম। যদিও একটু ভয় পাচ্ছিলাম যে যদি হঠাৎ নেমে পড়ে, কারণ গাড়িটা তো নিজের তালেই চলবে।
তো যাই হোক, সে কিন্তু কোনো রকম ভয় না পেয়ে, যদিও মাঝে মাঝে দেখে নিচ্ছিল যে মাম্মা পাপা আছে কি না, সেটা দেখে নিয়েই আবার গাড়ি চড়ার দিকে বেশ মন দিচ্ছিল এবং বেশ আনন্দ করে সে কিন্তু এই সন্ধ্যেটা কাটিয়েছিল। আর তার আনন্দ দেখে আমাদেরও মন প্রাণ একেবারে জুড়িয়ে যাচ্ছিল। সব মিলিয়ে বকখালি কিন্তু আমরা দারুণ ঘুরলাম।